হ্যাঁ, আরও একটা ডার্বি, আরও একটা জয়, কি বলবে প্রথম দিয়ে?
ডার্বি জেতা তো ফ্যানদের জন্য আর আমাদের টিমের জন্য খুব ভালো এবং আমি হ্যাপি যে আজকে ডার্বিটা জিততে পেরেছি এবং টপ অফ the টেবিলে আমরা আরও এক স্টেপ এগিয়ে গেলাম। তো মাকা খুব ভালো গোল করেছে, বাট আজকে রেজাল্ট অন্যরকম হতে পারতো, অল টাইম হিস্ট্রিও আমরা ক্রিয়েট করতে পারতাম, এত চান্সেস আমরা পেয়েছিলাম গোলের সামনে। তো আমার মনে হয়েছে যে আরও বেশি আমরা গোল কনভার্ট করতে পারতাম, বাট এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেয়েছি, খুব happy and I proud of all of my teammates and staff, everyone.
Actually
Shubhashis দা, আজকে ফাঁকা স্টেডিয়াম, মানে স্টেডিয়াম প্রায় ভরলো না, কলকাতায় হলে হয়তো চিত্রটা অন্য ওরকম হতো, এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, কলকাতায় ডার্বির উন্মাদনা অন্যরকমই, আর কলকাতাতে যদি খেলতে পারা যেত তাহলে আরও বেশি আমরা উৎসাহিত হতাম আর ফ্যানদের সাথে আমাদের এই জয়টাকে উদযাপন আরও ভালোভাবে করতে পারতাম, বাট আনফর্চুনেটলি হয়নি। But I hope next time যখন ডার্বি খেলবো কলকাতায় খেলবো এবং জিতে সেলিব্রেট করবো। বাট টিভির পর্দায় যারা দেখেছে এবং যারা ট্রাভেল করে এসছে এই মাঠেতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মানে সাপোর্ট করার জন্য অলওয়েজ, আর টিমের পাশে থাকুন আপনাদেরকে বলবো ফ্যান্সদেরকে। তো আমরা ট্রাই করবো এবছর যাতে আমরা লিগ জিততে পারি।
কিন্তু অ্যাকচুয়ালি কত গোলে জিততে পারতে আজকে ম্যাচ?
অনেক চান্সেস ক্রিয়েট করেছি, তো আমি বললাম না যে আমরা লাইক অল টাইম হিস্ট্রিও ক্রিয়েট করতে পারতাম, ডার্বির হিস্ট্রি।
তো 5 গোলের বদলাটা কি নেওয়া যেত আজ?
তো না, হিস্ট্রি ক্রিয়েট করতে পারতাম, বদলার কোনো ব্যাপার না, বাট আমরা জিতেছি, 3 পয়েন্ট পেয়েছি, এটাই আমি খুশি টিমের জন্য।
আর যেটা বলা ছিল যে এই যে ম্যাচটা হয়েছে আজকে,
Okay, thank.